আপনাদের টেনশনের শেষ নেই। এবং শেখ হাসিনা সত্যি সত্যি মানে মুখ অবশ হয়ে গেছে, এই হয়েছে সে হয়েছে, না কিচ্ছু হয়নি, কিছু হয়নি। তো এইসব আশেপাশে বহু আজে বাজে লোক আছে, অনেক আজে বাজে কথাবার্তা আপনাদেরকে বলবে, এগুলোকে আপনারা বিশ্বাস করবেন না। এবং এইসব যারা এইসব কথাবার্তা বলে তাদের চেহারাটার দিকে একবার তাকিয়ে দেখেন, ওই চেহারাটার ভিতরে তাকাইলে একটা শয়তান শয়তান ভাব পাবেন। যেসব লোক শেখ হাসিনা সম্পর্কে বা যে কোনো ব্যক্তি সম্পর্কে মিথ্যা কথা বলে না, বিশ্বাস করেন ভাই, তার চেহারাটা দিকে একটু মনোযোগ দিয়ে তাকিয়ে দেবেন, 1 মিনিট থেকে 1.5 মিনিট একটু মনোযোগ দিয়ে দেবেন, ও চেহারাটা দেখায় যায় শুয়োরের মতো এবং চেহারাটা দেখায় যায় শয়তানটার মতো, বুঝছেন? চেহারাই বলে দেবে, বুঝছেন, যে এই লোক মিথ্যা কথা বলতেছে, যেহেতু চেহারাটাই শুয়োরের মতো এবং শয়তানটার মতো। তো আপনারা এগুলো বিশ্বাস টিশ্বাস করবেন না। আমি ভাই কোনো শ্রদ্ধেয় ব্যক্তিকে মানে অসম্মান করতে চাই না। উনি সত্যি সত্যি বাংলাদেশে, উনি ভালো হোক মন্দ হোক যাই হোক, ওনার বিচার হতে পারে, অন্যায় করলে অপরাধ করলে ওনার বিচার হতে পারে, কিন্তু ওনার নামে অসম্মান করে কোনো কিছু বলা, ওনাকে গালি দেওয়া বা ওনার নামে মিথ্যা কোনো কথা বলা, সে আমার আপন শ্বশুরই হোক যেই হোক না কেন, ভাই আমি এটাকে সাপোর্ট করতে পারলাম না। এই ভিডিওটা কিন্তু আমার ফ্যামিলির বিপক্ষে যায়, বুঝছেন, কিন্তু তারপর আমি করতে বাধ্য হলাম। ভাই একটা জিনিস খেয়াল করেন, অনেকে প্রশ্ন করেন যে জজ ভাইয়া উনি তো পালিয়ে গেছে, তো যে ব্যক্তি পালিয়ে যায় তার পদত্যাগপত্র কেন প্রয়োজন হবে? তো উনি তো এমনি শেষ, উনি তো এমনি শেষ, উনি তো পালিয়ে গেছে, তো তার তো পদত্যাগপত্র জমা দেওয়ার দরকার নাই। তো এই ক্ষেত্রে ভাই আমি আপনাদেরকে বলি একটা কথা, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। সেটা হলো, মনে করেন আপনার স্বামী স্ত্রী দুজন আছেন, 17 বছর ধরে ঘর সংসার করেন, আপনার ধরনের বাচ্চা কাচ্চা নাতিপুতিও আছেন। তো এখন কোনো কারণে আপনার বউর সাথে বনিবনা নাই বা কোনো একটা সমস্যা হয়েছে, আপনি বউকে রেখে চলে গেছেন। ধরেন আপনি বাংলাদেশে থাকেন, আপনার বউ ফালায় আপনি আমেরিকাতে চলে আসেন এবং আমেরিকাতে এসে 15 মাস ধরে থাকতেছেন। এখন আপনারা বলেন আইনি দৃষ্টিতে এই ব্যক্তির ওয়াইফ যে কিনা বাংলাদেশে আছে এবং স্বামী রয়েছে হলো আমেরিকাতে 15 মাস ধরে থাকে, সে কি ডিভোর্সি? সে কি বিধবা? এই মেয়ে কি আরেকবার বিয়ে করতে পারবে? মহিলাকে আরেকবার বিয়ে করতে পারবে? বাংলাদেশের আইন হলো নো। কী কারণ? মানুষ কান্নাও করে শেখ হাসিনার জন্য, অনেক মানুষ শেখ হাসিনাকে অভিশাপও দেয়, কিন্তু আলোচনার কেন্দ্রে হলো শেখ হাসিনা। তা এখন উনি আমার শ্বশুর হয়তো ভাবছে যে চামের উপরে যদি একটা বামে মেয়েরা দেয়, বুঝছেন, পাবলিক তো ভালোই খেব, খাইছেও পাবলিক বিশ্বাস করে নিছে যে শেখ হাসিনা সত্যি সত্যি মনে স্ট্রোক করছে, তার মুখের এক পাশ বাঁকা হয়ে গেছে, এক হাত অবশ হয়ে গেছে, ঠিকমতো হাঁটতে পারে না, উনি বিছানায় শোয়, বিছানায় প্রস্রাব করে, এই ধরনের একটা জিনিস আপনারা বিশ্বাস করে নিয়েছেন। এবং আরেকটা বিশ্বাস করার কারণ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, মানে লজিক হিসেবে, যে শেখ হাসিনা কেন ভিডিও ক্যামেরার সামনে আসে না, উনি কেন এই যে রয়টার্স সহ যে ইন্ডিপেন্ডেন্ট যে নিউজ এজেন্সিসগুলো রয়েছে তাদের যে ইন্টারভিউ দিয়েছেন, কেন সে ইমেলে ইন্টারভিউ দিলেন?
কেন সে রিটেন ইন্টারভিউ দিলেন, ভার্বাল বা ভিডিও ইন্টারভিউ কেন দিলেন না? তো এইসব নানান প্রশ্নের যখন এই লজিকটা আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে, তখন আপনারা ভাবছেন সত্যি তো, সত্যি তো শেখ হাসিনা গেলে সামনে আসে না, সত্যি সত্যি মনে হয় মুখ বাঁকা টাকা হয়েছে আপনাদের। একটা জিনিস বোঝার চেষ্টা করুন, প্রত্যেকটা মানুষের একটা সিকিউরিটি, সেফটি এবং প্রোটোকল বলে একটা ব্যাপার আছে। শেখ হাসিনার লাইফ কিন্তু আপনার আমার লাইফের মতো না। শেখ হাসিনার লাইফ আপনার আমার লাইফের মতো না। উনি আরেকটা দেশের নিরাপত্তার কারণে ওনার নিরাপত্তার চাদর দিয়ে ওনাকে ঢেকে রাখা হয়েছে, নিরাপত্তা চাদর দিয়ে ওনাকে ঢেকে রাখা হয়েছে। এখন সেই দেশের আইন অনুযায়ী, ভারতের বর্তমান আইন অনুযায়ী তাকে রেস্ট্রিকশন দেওয়া আছে, সে যাতে কারোর সাথে ভিডিও কলে কথা না বলে। গত 2 দিন আগে বনি আমিন, সে কিন্তু সম্পর্কে আমার শ্বশুর হয়, বনি আমিন সম্পর্কে আমার শ্বশুর হয় এবং সে এখন বাংলাদেশে রয়েছেন। বাংলাদেশে দুই একটা টিভি চ্যানেলে ওনার ইন্টারভিউ প্রচারিত হয়েছে। সেই ইন্টারভিউ দিতে গিয়ে উনি বলেছেন এক পর্যায়ে যে শেখ হাসিনার স্ট্রোক করেছেন এবং শেখ হাসিনা স্ট্রোক করার কারণে তার মুখের এক পাশ বাঁকা হয়ে গেছে, সে ঠিকমতো হাঁটতে পারে না, এক হাতও অবশ হয়ে গেছে, বুঝছেন? তো এইসব কথাবার্তা বলেছেন। তো এখন আপনারা জানেন যে উনি কিন্তু, শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের এখনও বর্তমানে অলিখিত প্রধানমন্ত্রী, এটা আপনারা জানেন? জানেন তো না? উনি বাংলাদেশের এই মুহূর্ত পর্যন্ত অলিখিত প্রধানমন্ত্রী, অলিখিত না মানে স্বীকৃত প্রধানমন্ত্রী। কারণ হলো উনি যে দেশ ত্যাগ করে চলে গিয়েছেন, দেশ ত্যাগ করে চলে যাওয়ার আগে কিন্তু উনি পদত্যাগপত্র দিয়ে যাননি। তো এই নাটক গত 15 বছর ধরে চলছে এবং বাংলাদেশের যে বর্তমান রাষ্ট্রপতি রয়েছে চুপ্পু সাহেব, সে কিন্তু এখনও পর্যন্ত শেখ হাসিনার সেই পদত্যাগপত্র যেটা কম্পিউটারে টাইপ করা এবং নিচে ইসের রয়েছে, সিগনেটরি রয়েছে, ইসের শেখ হাসিনার সিগনেচার রয়েছে, তো সেই ধরনের কোনো পেপার্স বা ডকুমেন্টসই কিন্তু আমাদের দেখাতে পারেননি। তো যার ফলে কোর্টে কিন্তু এখনও প্রমাণ করা যায়নি যে শেখ হাসিনা তার নিজের হাতের লেখা চিঠিতে, সই করা চিঠিতে সে পদত্যাগপত্র জমা দিয়েছেন চুপ্পু সাহেবের কাছে, আমাদের বর্তমান রাষ্ট্রপতির কাছে। তো ওই হিসেবে এখনও কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখন একটা জিনিস খেয়াল করেন, অনেকে প্রশ্ন করেন যে জজ ভাইয়া উনি তো পালিয়ে গেছে, তো যে ব্যক্তি পালিয়ে যায় তার পদত্যাগপত্র কেন প্রয়োজন হবে? তো উনি তো এমনি শেষ, উনি তো এমনি শেষ, উনি তো পালিয়ে গেছে, তো তার তো পদত্যাগপত্র জমা দেওয়ার দরকার নাই। তো এই ক্ষেত্রে ভাই আমি আপনাদেরকে বলি একটা কথা, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। সেটা হলো, মনে করেন আপনার স্বামী স্ত্রী দুইজন আছেন, 17 বছর ধরে ঘর সংসার করেন, আপনার ধরনের বাচ্চা কাচ্চা নাতিপুতিও আছে। তো এখন কোনো কারণে আপনার বউর সাথে বনিবনা নাই বা কোনো একটা সমস্যা হয়েছে, আপনি বউকে রেখে চলে গেছেন। ধরেন আপনি বাংলাদেশে থাকেন, আপনার বউ ফালায় আপনি আমেরিকাতে চলে আসেন এবং আমেরিকাতে এসে 15 মাস ধরে থাকতেছেন। এখন আপনারা বলেন আইনি দৃষ্টিতে এই ব্যক্তির ওয়াইফ যে কিনা বাংলাদেশে আছে এবং স্বামী রয়েছে হলো আমেরিকাতে 15 মাস ধরে থাকে, সে কি ডিভোর্সি? সে কি বিধবা? এই মেয়ে কি আরেকবার বিয়ে করতে পারবে? মহিলাকে আরেকবার বিয়ে করতে পারবে? বাংলাদেশের আইন হলো নো। কী কারণে? তার বর্তমান স্বামী জীবিত থাকা অবস্থায় ডিভোর্স না হওয়া পর্যন্ত এই মেয়ে দ্বিতীয়বার বিয়ে করতে পারে না। তো বাংলাদেশ রাষ্ট্রটাকে যদি ঠিক এভাবে চিন্তা করেন আপনারা, তো সে তো চলে গেছে, সে তো পদত্যাগপত্র দেয়নি, নানান সিচুয়েশন তৈরি করতে পারে, হতে পারে, তার জীবনের জন্য থ্রেট আসতে পারে, হতেই পারে। তো বাংলাদেশে যে ইন্টেলিজেন্স রয়েছে হয়তো তাদের পরামর্শে সে দেশ ছেড়ে চলে গেছে এবং আপাতত নিরাপদে রয়েছে। তো এই কারণে এই দৃষ্টিকোণ থেকে যদি আপনারা চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু উনি এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, বিলিভ it or not. এখন আপনি এটা মানলেই কি যায় আসে, না মানলেই কি যায় আসে, যেটা সত্য সত্যই। তো এখন সেই প্রধানমন্ত্রী রয়েছেন কি ভারতের নয়াদিল্লিতে রয়েছেন আমাদের মোদী সাহেবের মেহমান হয়ে। তা এখন অনেকে বলতেছে যে জর্জ ভাই, অনেকে বলতেছে যে বনি আমিন সত্য বলছে না মিথ্যা বলছে। তো আমি ক্ষেত্রে দুই একটা কথা আমি আপনাদেরকে বলি। আমার শ্বশুরের একটা অভ্যাস আছে, বুঝছেন, আমার নিজের শ্বশুর, কিন্তু তারপর আমি বলতে বাধ্য হচ্ছি। সেটা হলো আমার শ্বশুরের একটা সমস্যা হলো সে প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কথা বলে, প্রয়োজন অপ্রয়োজনে মিথ্যা কথা বলে। এবং আমার শ্বশুরের বয়স হলো প্রায় 70 বছরের কাছাকাছি। আমার শ্বশুরের বয়স প্রায় 70 বছরের কাছাকাছি। আমি অনেক বুঝাইছি তাকে যে আব্বা, প্রয়োজনে অপ্রয়োজনে এরকম মিথ্যা বলা দরকার নাই। এই ফেসবুক ইউটিউব যারা কিনা চ্যাংরা পোলাপানরা ভিডিও টিডিও করে, ভাইরাল হতে চায়, কন্টেন্টকে মার্কেটে খাওয়াইতে চায়, মানে নানা রকম আলোচনা সমালোচনা আসতে চায়, দু চারটা ডলার রোজগার করতে চায়, তাদের জন্য ঠিক আছে। এখন আব্বা আপনার তো একটা ছেলে একটা মেয়ে, তো মেয়ে তো অনেক শান্তিতে সুখে ভালো আছে আপনারা জানেনই, আর ছেলেটাও আপনার একজন বড় আইনজীবী। তো বাবা আপনার তো আর কোনো পয়সার অভাব নাই, মান সম্মানের অভাব নাই, পয়সার অভাব নেই। তো আপনার তো আব্বা, আমি এইভাবে বলিনি তারে, মানে আমি আকার ইঙ্গিতে বলছি যে বাবা আপনার তো এসব ছ্যাঁচড়ামি করা মানায় না, আপনার তো এসব ছ্যাঁচড়ামি করা মানায় না। শেখ হাসিনার ধারে কাছে যাওয়ার অবস্থা তো আপনার নাই, আপনাকে তো শুধু ইউটিউবই মানুষ চেনে, আর বাস্তবে আপনার কি কি পরিচয়, কি কেমনি কি? আপনি তো শেখ হাসিনা নয়াদিল্লি যেখানে থাকে তার ধারে কাছে যাওয়ার অবস্থা তো আপনার নাই, আপনার কেন আমারও নাই, এবং বাংলাদেশের অনেক মন্ত্রী এমপিরও নাই। এটাই সত্যি কথা, এটাই সত্যি কথা। ইসে যে রাখা হয়েছে, ভারতে যে শেখ হাসিনাকে রাখা হয়েছে সেটাকে বলে জি সিকিউরিটি, সেটাকে ভারতের ভাষায় বলা থেকে জি সিকিউরিটি। তো আপনারা যারা ভারত থেকে ভিডিওটা দেখছেন তো আপনারা জানেন এটা কি জিনিস। এটা হলো ভারতের যত প্রতাপশালী, প্রভাবশালী এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন এবং সিসিআইপি থেকে নিয়ে শুরু করে যত ভিআইপি লোকজন আছে, তো তাদেরকে ভারতের রাষ্ট্রের পক্ষ থেকে এই জি সিকিউরিটি দেওয়া হয়ে থাকে। তো এখন সেই জি সিকিউরিটিতে রয়েছে হলো শেখ হাসিনা। তো বাংলাদেশের বর্তমানে যে উপদেষ্টারা রয়েছে, ইভেন বর্তমানে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা রয়েছে সেও তো শেখ হাসিনার ধারে কাছে যাওয়ার মতো অবস্থা নাই। এটাই ভাই বাস্তব সত্য কথা। তো এখন আমার শ্বশুর হয়তো মানে ফাবের উপরে <laughs> মাইরা দিচ্ছে, আমি কি বললাম ভাই, আর আমার স্বভাবটা এরকম, আমি তো ভাই পেটে কোনো কথা লুকিয়ে রাখতে পারি না, বুঝছেন। আমি যখন ভিডিও করতে আসি সত্য মিথ্যা সব ভুলে দিই।
এখন ফাওয়ের উপরে একটা চান্স রয়েছে যদি শেখ হাসিনা নিয়ে এসে উল্টাপাল্টা কিছু একটা বলে। এখন সেটা শেখ হাসিনা একটা ভাইবে আছে, শেখ হাসিনা একটা ভাইবে আছে, শেখ হাসিনাকে নিয়ে সবারই কম বেশি এখন আগ্রহ রয়েছে। অনেক মানুষ কান্নাও করে শেখ হাসিনার জন্য, অনেক মানুষ শেখ হাসিনাকে অভিশাপও দেয়, কিন্তু আলোচনার কেন্দ্রে হলো শেখ হাসিনা। তা এখন উনি আমার শ্বশুর হয়তো ভাবছে যে চামের উপরে যদি একটা বামে মেয়েরা দেয়, বুঝছেন, পাবলিক তো ভালোই খেব, খাইছেও পাবলিক, পাবলিক বিশ্বাস করে নিছে যে শেখ হাসিনা সত্যি সত্যি মনে স্ট্রোক করছে, তার মুখের এক পাশ বাঁকা হয়ে গেছে, এক হাত অবশ হয়ে গেছে, ঠিকমতো হাঁটতে পারে না, উনি বিছানায় শোয়, বিছানায় প্রস্রাব করে, এই ধরনের একটা জিনিস আপনারা বিশ্বাস করে নিয়েছেন। এবং আরেকটা বিশ্বাস করার কারণ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, মানে লজিক হিসেবে, যে শেখ হাসিনা কেন ভিডিও ক্যামেরার সামনে আসে না, উনি কেন এই যে রয়টার্স সহ ইন্ডিপেন্ডেন্ট যে নিউজ এজেন্সিসগুলো রয়েছে তাদের যে ইন্টারভিউ দিয়েছেন, কেন সে ইমেলে ইন্টারভিউ দিলেন, কেন সে রিটেন ইন্টারভিউ দিলেন, ভার্বাল বা ভিডিও ইন্টারভিউ কেন দিলেন না? তো এইসব নানান প্রশ্নের যখন এই লজিকটা আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে, তখন আপনারা ভাবছেন সত্যি তো, সত্যি তো শেখ হাসিনা কি লেখার সামনে আসে না, সত্যি সত্যি মনে হয় মুখ বাঁকা টাকা হয়েছে। আপনাদের একটা জিনিস বোঝার চেষ্টা করুন, প্রত্যেকটা মানুষের একটা সিকিউরিটি, সেফটি এবং প্রোটোকল বলে একটা ব্যাপার আছে। শেখ হাসিনার লাইফ কিন্তু আপনার আমার লাইফের মতো না, শেখ হাসিনার লাইফ আপনার আমার লাইফের মতো না। উনি আরেকটা দেশের নিরাপত্তার কারণে ওনার নিরাপত্তার চাদর দিয়ে ওনাকে ঢেকে রাখা হয়েছে, নিরাপত্তা চাদর দিয়ে ওনাকে ঢেকে রাখা হয়েছে। এখন সেই দেশের আইন অনুযায়ী, ভারতের বর্তমান আইন অনুযায়ী তাকে রেস্ট্রিকশন দেওয়া আছে, সে যাতে কারোর সাথে ভিডিও কলে কথা না বলে, সে যাতে তার সাথে ভিডিও কলে কথা না বলে, তার সেফটি এবং প্রোটোকলের জন্য, তার লাইফ is in danger. তো এইসব নানান কারণে সে ভিডিও ক্যামেরার সামনে আসে না, বা ভিডিও কলে বা ভিডিও কনফারেন্সে আসে না, সে তার ভারতীয় এইসব প্রোটোকলের কারণে। তো আপনারা এটা ধরে নিচ্ছেন হলো দুর্বলতা। না ভাই, দুর্বলতা আর সেফটি অ্যান্ড প্রোটোকল এক জিনিস না। মানে আপনাদের মতো বোকাচোদাদের কে বুঝাইবো, বুঝছেন? তো এখন কি লেগে সে ভিডিও কলে আসে না, এই লিয়ে আপনাদের টেনশনের শেষ নেই। এবং সেই কারণে সত্যি সত্যি মানে মুখ অবশ হয়ে গেছে, এই হয়েছে সে হয়েছে, না কিচ্ছু হয়নি, কিছু হয়নি। তো এইসব আশেপাশে বহু আজে বাজে লোক আছে, অনেক আজে বাজে কথাবার্তা আপনাদেরকে বলবে, এগুলোকে আপনারা বিশ্বাস করবেন না। এবং এইসব যারা এইসব কথাবার্তা বলে তাদের চেহারাটার দিকে একবার তাকিয়ে দেখেন, ওই চেহারাটার ভিতরে তাকাইলে একটা শয়তান শয়তান ভাব পাবেন। যেসব লোক শেখ হাসিনা সম্পর্কে বা যে কোনো ব্যক্তি সম্পর্কে মিথ্যা কথা বলে না, বিশ্বাস করেন ভাই, তার চেহারাটা দিকে একটু মনোযোগ দিয়ে তাকিয়ে দেবেন, 1 মিনিট থেকে 1.5 মিনিট একটু মনোযোগ দিয়ে দেবেন, ও চেহারাটা দেখায় যায় শুয়োরের মতো এবং চেহারাটা দেখায় যায় শয়তানটার মতো, বুঝছেন? চেহারাই বলে দেবে, বুঝছেন, যে এই লোক মিথ্যা কথা বলতেছে, যেহেতু চেহারাটাই শুয়োরের মতো এবং শয়তানটার মতো। তো আপনারা এগুলো বিশ্বাস টিশ্বাস করবেন না। আমি ভাই কোনো শ্রদ্ধেয় ব্যক্তিকে মানে অসম্মান করতে চাই না, উনি সত্যি সত্যি বাংলাদেশে, উনি ভালো হোক মন্দ হোক যাই হোক, ওনার বিচার হতে পারে, অন্যায় করলে অপরাধ করলে ওনার বিচার হতে পারে, কিন্তু ওনার নামে অসম্মান করে কোনো কিছু বলা, ওনাকে গালি দেওয়া বা ওনার নামে মিথ্যা কোনো কথা বলা, সে আমার আপন শ্বশুরই হোক যেই হোক না কেন, ভাই আমি এটাকে সাপোর্ট করতে পারলাম না। এই ভিডিওটা কিন্তু আমার ফ্যামিলির বিপক্ষে যায়, বুঝছেন, কিন্তু তারপর আমি করতে বাধ্য হলাম। ভাই প্রত্যেকের একটা কি আছে, মানে কি বলে জামিন না কি বলে, মনের হিন্দিতে যারা ইন্ডিয়া থেকে যারা দেখছেন তারা বুঝবেন, মনের ভিতর প্রত্যেকের একজন জামিন, জামিন মানে কি, মানে নিজের একটা স্বকীয়তা আছে, বুঝছেন, একটা পার্সোনালিটি আছে। তো সেই পার্সোনালিটি থেকে এই ভিডিওটা করা যায়। এত বড় একটা মিথ্যা কথা বলা, বুঝছেন, এত বড় একটা মিথ্যা কথা বলা, একটা সুস্থ মানুষকে স্ট্রোক রোগী বানানো, মুখ অবশ হয়ে গেছে বানানো, এক হাত এক পা অবশ হয়ে গেছে, ডিসেবল হয়েছে বানানো, সে বিছনায় প্রস্রাব করে বিছনা থেকে উঠতে পারে না, উইটা টয়লেট পর্যন্ত যেতে পারে না, এইসব কথা প্রচার করা ভাই খুব কষ্ট লাগলো যে মানুষ কেমনে এইভাবে মিথ্যা কথা বলতে পারে। তো যাই হোক, আল্লাহ বলছে যে প্রত্যেকটা মিথ্যা কথার জন্য যেন 70,000 বছর দোজখে থাকতে হয়। একটা মিথ্যা কথার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস আছে নিশ্চয়ই, তো একটা মিথ্যা কথা বলার জন্য 70,000 বছর দোজখে থাকতে হয়। তো যারা আপনারা এগুলো বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছেন, সে আমার শ্বশুরই হোক, আপনি হন বা আমি হই, যেই হই না কেন, একটা মানুষ সম্পর্কে এভাবে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলার আগে ওই পরকালের কথা একবার ভাইবেন, পরকালের কথা ভাইবেন। কি কয় পয়সা পাই আমরা ওই ভিডিও দুইটা দুই চারটা বালছাল কইরা কয় পয়সা পাই? আর এত আলোচনা সমালোচনা এসে কি হইব ভাই? আজকে আছে ইউটিউবে, কালকে নাই। আজকে যদি মইরা যায় কালকে কে চিনে, কে কার খবর রাখবে? যদি দুইটা ভালো কাজ করে যায় তো মানুষ ভালো বলবে, আর খারাপ কাজ যদি করে যায় তাহলে মানুষ কী করে ঝাড়ু জুতা মারবে মরার পরে গিয়ে। তো এই হলো পুরো অবস্থা। তো আপনাদের প্রতি অনুরোধ রইল ভাই, আপনারা এই ভদ্র মহিলা সম্পর্কে আজে বাজে কথা ছড়াবেন না প্লিজ, মিথ্যা কথা বলবেন না, এগুলো কইরেন না আপনারা। শেখ হাসিনা আপা সুস্থ আছেন, ভালো আছেন এবং আল্লাহর রহমতে খুব শীঘ্রই প্রকাশ্যে আসবেন, এইটা বলে রাখলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।